ভোটের আগেই কমলাক্ষের নিশানায় মন্ত্রী কৌশিক রায়। কৌশিক রাইয়ের বিভাগের দুর্নীতি নিয়ে সরব কমলাক্ষ। কাছাড়ের জেলাশাসকের কাছে অভিযোগ কমলাক্ষের। কৌশিকের বিভাগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন কমলাক্ষ। আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেননি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তবে অঘোষিতভাবে তিনি কয়েক মাস আগেই বিজেপিতে ভিড়েছেন। এবার সরাসরি মন্ত্রী কৌশিক রাইয়ের অধীনে থাকা অসামরিক খাদ্য ও সরবরাহ বিভাগের বিরুদ্ধে দুর্নীতি, কেলেঙ্কারির অভিযোগ আনলেন কমলাক্ষ। মন্ত্রীর গৃহ জেলায় কৌশিক রায়কে ল্যাজে গোবরে করলেন কমলাক্ষ। অরুণোদয় 2.0 এবং রেশন কার্ডের কাজে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ কমলাক্ষের।
ফ্ৰিজ হোৱা নাই, বস্তুটো ডিলিট কৰি দিলে। তো there is a syndicate, এইটো এটা চিণ্ডিকেট। আৰু এই যে কনস্পিৰেচি, এই যে ষড়যন্ত্ৰ বা এই যে বিশেষকৈ দুৰ্নীতি, যিটো এইটো দুৰ্নীতি আজিৰ পৰা নহয়, অৰুণোদয় 2তো দুৰ্নীতি হৈছে। বিশেষ সম্প্ৰদায়ৰ মানুহ কেইটামান ল'ৰা আছে, বিশেষকৈ মুছলিম কেইটামান ল'ৰা আছে, সিহঁতে কি কৰে, 5,000 2,000 টকাকৈ লৈ থাকে আৰু লৈ কেনে নামবোৰ সোমাই থাকে। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই ইমানখিনি অৰুণোদয় দিলে, কিন্তু ৰেচন কাৰ্ডত আমাৰ মানুহে যেতিয়া হেৰি দিয়ে, ৰেচন কাৰ্ডত এড কৰিবলৈ দিয়ে, নতুন ৰেচন কাৰ্ড হ'বলৈ দিয়ে, যেতিয়া ৰেচন কাৰ্ড নহয়, সিহঁতে 2,000 লৈ কেনে 5,000 লৈ কেনে ৰেচন কাৰ্ড বনায়, সিহঁতে অৰুণোদয় দিব পাৰে।
কৌশিক রাইয়ের বিভাগের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। হিন্দু হিতাধিকারীদের নাম কেটে দিচ্ছে বিশেষ সম্প্রদায়ের যুবকরা। কমলাক্ষ তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ উত্থাপন করছেন। তাহলে প্রশ্ন আসে, মন্ত্রী কৌশিক রায় কি কুম্ভকর্ণের নিদ্রায়? নিজের গৃহ জেলাটাই কি সামাল দিতে পারছেন না কৌশিক রায়? ইতিমধ্যে কমলাক্ষ জেলাশাসককে বিষয়টি অবগত করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণও করেছেন।
ডিচিৰ লগত লগ ধৰিবলৈ আহিছোঁ। আৰু এই যে ভয়ংকৰ কাণ্ড যিটো হৈছে, এই যিটো ষড়যন্ত্ৰ, দুৰ্নীতি কওক বা যিটো কনস্পিৰেচি বা এই যে ক্ৰিমিনেল এক্টিভিটিছ, তাৰ কাৰণে FIRটো দিব লাগে। এই যে চিণ্ডিকেটৰ মাজত যিকেইটা ল'ৰা সোমাই আছে, যিকেইটা ল'ৰা জড়িত হৈ আছে, গোটেইকেইটাক এৰেষ্ট কৰিব লাগে। মইতো মাননীয় মুখ্যমন্ত্ৰীলৈ মই অনুৰোধ কৰিম, কাছাৰটো বিশেষকৈ এনকুৱাৰী কৰিব লাগে, কৰি কেনে এই যে টকা দি কেনে যিখিনি মানুহৰ নাম সোমোৱা হৈছে, সিহঁতৰ বিৰুদ্ধে ব্যৱস্থা ল'ব লাগে।
রেশন কার্ড প্রদান করে মন্ত্রী কৌশিক রাইয়ের অসামরিক খাদ্য ও সরবরাহ বিভাগ। তাই বিভাগটির দুর্নীতি নিয়ে মন্ত্রী কৌশিক রাইয়ের দৃষ্টি আকর্ষণ করেননি কমলাক্ষ। রেশন কার্ড দুর্নীতিকাণ্ডে সরাসরি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কমলাক্ষের। মানুষের সমস্যা নিয়ে দিনরাত সরব কমলাক্ষের দৌলতে কাছাড়ের ভয়ঙ্কর দুর্নীতির তথ্য সামনে এলো। নাম না নিলেও কৌশিক রাইয়ের অকর্মণ্যতাকে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। 26-এ কোনোভাবে কমলাক্ষ বিধায়ক নির্বাচিত হলে কৌশিক রাইয়ের মন্ত্রিত্ব চলে গেলেও আশ্চর্যের কিছুই থাকবে না। Bureau report, NKTV Bangla.